সম্মানিত ফুটবল অনুরাগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিক্স প্রাইম খেলাধুলা চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি দুই হাজার চব্বিশ সাল নিয়ে। Rodri ভিনি Spain ও আর্জেন্টিনার বছর কেমন ছিল, তো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জোর অনুরোধ করছে। শেষ হয়ে গেছে আরেকটি বছর, দুই হাজার চব্বিশ সাল। কেমন ছিল খেলার এই বছর? ধারাবাহিক বর্ষ পরিক্রমায় আজ ফিরে দেখা যাক আন্তর্জাতিক ফুটবল। আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশ প্যারিসের থিয়েটার দুই সাতেলের আলোর ঝলমলে রাত্রিকে যে কোনো বছরের আন্তর্জাতিক ফুটবলের খেরোখাতার মর্মার্থ বলা হয়। ইউরোপ সেরার পুরস্কার ব্যালন ডি'অরের ট্রফি নিতে ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার Rodri মঞ্চে উঠেছেন ক্র্যাচে ভর করে। ওই রাত Rodri র জন্য যেমন আনন্দের ছিল, Vinícius জুনিয়রের জন্য ততটাই বিষাদের। আগের রাত পর্যন্ত রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা জানতেন বিজয় মুকুট উঠছে তার মাথায়, কিন্তু কোথা থেকে কি যে হয়ে গেল, পরে ফিফা the best পুরস্কার হাতে নিয়ে হয়তো একটু ভুলেছেন সেই বেদনা। ফুটবল তো এরকমেরই, আনন্দের ভৈরবীর পাশেই বেদনার বেবাক। কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনার ইউরোপা ট্রফি পেয়েছেন Spain, মেতেছে আনন্দে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বছরটি কেটেছে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেয়ে। টানা দ্বিতীয় ফাইনাল খেলেও ইংল্যান্ডের কাছে অধরাই থেকে গেছে ইউরো ট্রফি। গিনিতে ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সংঘর্ষে ঝরে পড়েছে শতাধিক প্রাণ। হিসাব তো এমনই, কারোটা মিলবে কারোটা মিলবে না। ক্রিস্টিয়ানো রোনালদো যেমন কেরিয়ারের সর্বোচ্চ নয়শো গোলের রেকর্ড গড়ে এক হাজারের হিসাব মেলানোর চেষ্টা, সব হিসাব মিলিয়ে ফুটবলের পাট চুকিয়েছেন টনি ক্রুজ। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছে আনহেল দিমারিয়া। হিসাবে অমিল রেখে আবারও জাতীয় দলকে বিদায় বলে দিয়েছেন জার্মানির টমাস মুলার, ম্যানুয়েল নয়ার। হিসাব কি মেলাতে পারছেন পেপ গার্দিওলাও? সব প্রতিযোগিতা মিলে সর্বশেষ বারো ম্যাচে নয়টিতে হেরে গত মরশুমে লিগ চ্যাম্পিয়ন কোচ ভাবছেন এ কি হলো। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য বা আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারেন। আসসালামু আলাইকুম।